এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলে দোয়া করে দেবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, ঢাকা উত্তর অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, আমাদের সাবেক জেলা আমির, মানিকগঞ্জ 3 আসনের সম্মানিত নমিনি জনাব হযরত মোহাম্মদ দেলোয়ার হোসেন এই মোহতারামকে তার সংক্ষিপ্ত আলোচনা এবং দোয়া পেশ করার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
الحمد لله، الحمد لله، لا إله إلا الله، لا إله إلا الله وحده، لا إله إلا الله وحده لا شريك له، لا إله إلا الله له الملك وله الحمد، لا إله إلا الله ولا حول ولا قوة إلا بالله، والصلاة والسلام على رسول الله، والصلاة والسلام على حبيب الله، والصلاة والسلام على سيد المرسلين، والصلاة والسلام على رحمة للعالمين. فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله المولانا العظيم. প্রান্তীয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই শুকরিয়া আদায় উপলক্ষে দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি বিপ্লবী জেলা আমির জনাব মাওলানা হাফেজ কামরুল ইসলাম, উপস্থিত আছেন জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট আনোয়ার হুসাইন, উপস্থিত আছেন জেলা জামাতের বিপ্লবী সেক্রেটারি জনাব মাওলানা নুরুল ইসলাম, সম্মানিত নেতৃবৃন্দ, দ্বীনি আন্দোলনের প্রাণপ্রিয় সাথী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পালিয়েছে।
ঠিক।
আর মিথ্যার পরাজয় অবশ্যম্ভাবী।
ঠিক।
কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন। আর এটা দেখার সৌভাগ্য আমাদের আল্লাহ দিলেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলা লাহুল খালকু ওয়াল আমর।
তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে তার। যিনি সমগ্র বিশ্ব জাহানের সার্বভৌম ক্ষমতার মালিক। ইন্নাল আরদা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জমিন আল্লাহর, এই জমিন আইন চলবে একমাত্র আল্লাহ। এই সার্বভৌম ক্ষমতার ঘোষণা যারা দিয়েছে তারাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আইনদাতা, বিধানদাতা, শাসক, মনিব, সার্বভৌম ক্ষমতার মালিক আর কাউকে মানি না। এই ঘোষণা শুধু আমরা মুখে দেই না, এই ঘোষণা আমাদের সংগঠনের সংবিধানে দেওয়া হয়েছে, যার কারণে বাতিল শক্তি, তাগতি শক্তি আমাদের সংবিধান, আমাদের নিবন্ধনকে বাতিল করেছিল। কিন্তু সার্বভৌম ক্ষমতার মালিক কে? এই বিশ্বাস যাদের মধ্যে নাই তারা মুসলমান দাবি করতে পারে না। সম্মানিত ভাইরা, এই আল্লাহর সার্বভৌমত্ব সমুন্নত রাখার জন্যই, এই ঈমানকে প্রতিষ্ঠিত করার জন্যই আমরা জীবন দিয়েছি। আমরা ঈমান দেই নাই, আমাদের নেতৃবৃন্দ জীবন দিয়েছেন। এই সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, এই ঘোষণাকে সমুন্নত রাখার জন্যই। আর আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা 112 নম্বর আয়াতে এটাই বলছেন, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। এরা আল্লাহর হুদুদকে হেফাজত করে, এরাই মুমিন। এই মুমিনদেরকে সুসংবাদ জানিয়ে দাও, এই ইমানদারদের সুসংবাদ জানিয়ে দাও। এই আল্লাহর হুদুদ, আল্লাহর সার্বভৌমত্ব, এই ঘোষণাকে সমুন্নত রাখার জন্যই আমাদের প্রাণপ্রিয় আমির জামাত শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ তিনি জীবন দিয়েছেন, রাষ্ট্রে রাষ্ট্রে ফাঁসিতে ঝুলেছেন। আর এই আল্লাহর সার্বভৌমত্বকে সমুন্নত করার জন্যই শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামরুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সহ আমাদের 11 জন নেতা আপোষ করেন নাই, জীবন দিয়েছেন। কারণ আমাদের জীবন লক্ষ্য আমাদের জীবনের চেয়েও দামি বেশি।
আলহামদুলিল্লাহ।
ঠিক।
কাফেররা উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে মুনাফিক কাফিররা বলছে, কই আল্লাহ এবং তার রাসূলের ওয়াদা কোথায়? আমরা তো দেখতেছি না। আর ইমানদাররা বলছেন, আল্লাহ এবং তার রাসূল যে ওয়াদা করেছেন তা আমরা দিব্য চোখে সব দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, ইমানদাররা পরীক্ষা দিবে, আল্লাহ সাহায্য করবেন। অনেকেই পরীক্ষা দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, সবাই বিজয়ী গাজী হতে পারেন নাই। কিন্তু ইমানদাররা শহীদ হলেও লাভ, গাজী হইলেও লাভ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামা। ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাত ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নু'তিহি আজরান আযীমা। আল্লাহ রাস্তায় সংগ্রাম করার উপযুক্ত ব্যক্তি তারাই যারা পরকালের জীবনে দুনিয়ার এই সুখের জীবন বিক্রি করে দিতে পারে, আর আল্লাহর পথে কেউ নিহত হোক কিংবা বিজয়ী হোক, উভয়ের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। আমাদের যারা শহীদ হয়েছেন আর যারা বিজয়ী হয়েছেন, আলহামদুলিল্লাহ, পুরস্কার ঘোষণা করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের পূর্ববর্তী জেলা আমির সহ পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমাদের নেতারা যা বলেছিলেন, আমরা কোরআন থেকে যা শুনেছি, হাদিস থেকে যা জেনেছি, দিব্যি চোখে তা দেখতে পেলাম।
ঠিক।
কি বলেন, দেখতে পেয়েছি কিনা আমরা? আমরা দিব্যি চোখে দেখতে পেয়েছি বাতিলের পরাজয় কিভাবে হয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলছিলেন, এই বাতিল শক্তি যারা আজকে আমাদের উপর জুলুম করছে, তারা এদেশে পালানোর কোনো পথ পাবে না। যারা দিন রাত স্লোগান দিত জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, যারা এই স্লোগান দিত তারা স্বইচ্ছায় রাজাকার তকমা নিয়ে দেশ ছেড়েছে। কি বলেন, ঠিক কিনা? আমরা জীবন দিছি, কিন্তু আমরা দেশ ছাড়ি নাই। যারা রাজাকার, যারা অপরাধী, তারা দেশে থাকতে পারে না। যারা আমাদের নিবন্ধন বাতিল করেছিল, আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর রহমতে তাদের নিবন্ধন বাতিল হতে যাচ্ছে। যারা অন্যায়ভাবে ইতিহাসের মিথ্যা কাল্পনিক অভিযোগ দিয়ে, ফরমাইশি মামলা দিয়ে, পাতানো মামলা, সাজানো মামলায় মিথ্যা সাক্ষী দিয়ে আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে। আল্লাহর রহমতে তাদেরকে আল্লাহ অপরাধী সাব্যস্ত করে সত্য সাক্ষী দিয়ে সত্য বিচারে ইনশাআল্লাহ তাদের ফাঁসি হতে যাচ্ছে। এই কারিশমা কার? হাদিসে পরিষ্কার বলা হয়েছে, কোন ভালো মানুষকে যদি তুমি অপবাদ দাও, যদি ইলজাম দাও, যে অপবাদ তুমি দিবা ওই অপবাদ ওই অপরাধ না করে, ওই শাস্তি না পেয়ে দুনিয়ার থেকে তোমার মরণ হবে না, আখিরাতে তোমার শাস্তি অপেক্ষা করছে। সুতরাং পূত পবিত্র চরিত্রের অধিকারী যারা, তাদেরকে যারা ধর্ষক সাজিয়েছিল, তাদের যারা খুনি সাজিয়েছিল, আল্লাহর কি মহিমা, তারা আজকে ধর্ষক, খুনি, হত্যাকারী হয়ে তারা আজকে অপরাধী সাব্যস্ত হয়ে তাদের বিচার তাদেরই তৈরি করা ট্রাইব্যুনালে আজকে বিচার হচ্ছে। আল্লাহু আকবার। আজকে সেই বিচার শুরু হয়েছে, শুনানি শুরু হয়েছে। যে শাহবাগে দিন রাত আমাদের বিরুদ্ধে রাজাকার রাজাকার স্লোগান দেওয়া হয়েছে, আল্লাহর কি মহিমা, সেই শাহবাগে আবার উল্টা স্লোগান কে দেওয়াচ্ছে?
আল্লাহ।
আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার আগে এই শাহবাগীরা একই চরিত্রের, তারা মাস ব্যাপী আনন্দ ফুর্তি, নাচানাচি, নাচ গান, উলঙ্গ নাচ, ড্যান্স এগুলো করেছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার আগে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়েন, জিবরিল আলাইহিস সালাম বলছিলেন, এ আল্লাহর খলিল, এ আল্লাহর রাসূল, আপনি যদি আমাকে বলেন, যদি সাহায্য চান, তাহলে এই পাহাড় নিয়ে নমরুদদের গোষ্ঠী পাহাড় চাপা দিয়ে শেষ করব, আমি আপনাকে এখান থেকে উদ্ধার করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন কি, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট।
যথেষ্ট,
আমার নেতারা আমির জামাত থেকে শুরু করে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সবাই বলছেন হাসবুনাল্লাহ। বাতিলের সাথে আপোষ তো করেন নাই, কারো কাছে সাহায্য চায় নাই, ফাঁসির রায় নিয়েছে। শয়তানরা চাইছিল প্রেসিডেন্টের কাছে কি ক্ষমা ভিক্ষা করে মার্সি পিটিশন দেয়, কিন্তু বলছেন যে শাহাদাতের তামান্না নিয়ে সারা জীবন কাজ করেছি, সেই শাহাদাতের সুযোগ পেয়ে আমরা হাতের যাদেরও মরণ আল্লাহর হাতে, আমাদের মরণ আল্লাহর হাতে, তার কাছে আমরা মার্সি পিটিশন দিব কখনই হতে জীবন মরণের মালিককে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমাকে আগুন থেকে বাঁচানোর মালিককে আমি সেই আল্লাহর উপর ভরসা করেছি।
পারে না।
জামাত ইসলামী ওই আল্লাহর উপর ভরসা করেই কাজ করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের যারা শহীদ হয়েছেন তারা আমাদের পুঁজি, তারা আমাদের ইনভেস্ট, তাদের এই রক্তে আজকে কথা বলছে বাংলাদেশ। আব্দুল কাদের মোল্লা রাহিমাহুল্লাহ এবং শহীদ মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ বলছিলেন, আমার এই প্রতি ফোঁটা রক্ত ইনশাআল্লাহ কথা বলবে বাংলাদেশ। এই রক্তে ইসলাম জেগে উঠবে, ইসলাম বিজয়ী হবে। আলহামদুলিল্লাহ, সেই বিজয়ের দ্বার প্রান্তে আল্লাহর রহমতে ইসলাম এসে গেছে। কি বলেন, ঠিক কিনা? চূড়ান্ত বিজয়ের জন্য, চূড়ান্ত লড়াইয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। যে কয়টা নিঃশ্বাস আমাদের রেখেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামত যদি দেওয়া হয় নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামত বাড়িয়ে দেব। এই কয়টা নিঃশ্বাস ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য এই জমিনে আমরা উৎসর্গ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন আপনারা?
ইনশাআল্লাহ।
ঘরে বসে যাওয়ার সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ততক্ষণ পর্যন্ত লড়াই করো, সংগ্রাম করো, যতক্ষণ পর্যন্ত ফিতনা ফেসাদ সবকিছু নির্মূল না হয়, একমাত্র আল্লাহর দ্বীন বিজয়ী হয়। আল্লাহর দ্বীন পুরোপুরি বিজয়ী হওয়া পর্যন্ত আমাদের বসে থাকার সুযোগ আছে? আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি কি শান্ত হতে পারি? পুরোপুরি ফিতনা দূর হওয়া না পর্যন্ত আমি ঘরে বসতে পারি? বাজিছে দামামা, বাঁধো আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান। ওই দেখো বন্ধু, বাজিছে দ্বন্দ্ব ভি দামামা, হাতে লাও শমশির, শিরে বাঁধো আমামা, বীর হাকিছে শির দেগা নেহি দেগা আমামা।
আল্লাহ দিয়ে দিব, ইজ্জতের পাগড়ি আমরা কখনোই দেব না ইনশাআল্লাহ। রাজি আছেন?
ইনশাআল্লাহ।
আজ থেকে আমাদের অভিযান শুরু হলো, এই অভিযান চলবে ইনশাআল্লাহ। এই দেশের প্রতিটা ঘরে, প্রতিটা মানুষের কাছে আমরা সত্য দিনের দাওয়াত পৌঁছে দিব। প্রতিটা ঘরে আমরা বিপ্লবী মুজাহিদ তৈরি করব ইনশাআল্লাহ। এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, গোলাম আজমের বাংলাদেশ, মীর কাসেম আলীর বাংলাদেশ, এই বাংলাদেশ আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ, এই শহীদের রক্তের বাংলাদেশ, মুনাফেক কাফেরদের এই বাংলাদেশ না। এই বাংলাদেশ ইসলামের জন্য আমরা লড়াই করেছি হাজার বছর। এই বাংলাদেশ থেকে লক্ষণ সেনরা পালিয়েছে 550 বছর। এদেশে কোরআন সুন্নাহর আইন ছিল, বিজয়ী ছিল, কোরআন সুন্নাহ বিজয়ী ছিল। কিন্তু দুশ্মনরা আমাদের কাছ থেকে ইসলামকে সেই ইংরেজ এবং জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ এদের ষড়যন্ত্রে 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে আমাদের আজাদী সূর্য অস্তমিত হয়েছিল। আজাদি ফিরে পাওয়ার জন্য 200 বছর দেশের আলেম ওলামারা, ইমানদাররা জীবন দিয়েছেন 200 বছর। আমরা একবার লড়াই করে একবার স্বাধীনতা এনেছিলাম। সেই স্বাধীনতার স্লোগান ছিল লড়কে লেঙ্গে পাকিস্তান, কায়েম করেগা আল কোরআন। দুঃখের বিষয়, পাকিস্তানি শাসক গোষ্ঠী তারা প্রতারণা করেছে, কোরআনকে প্রতিষ্ঠা করে নাই, ইনসাফ প্রতিষ্ঠা করে নাই। এই জন্য আমরা 71 আবার লড়াই করেছি ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু আমাদের পরবর্তী শাসক গোষ্ঠী মানবাধিকারকে ভুলুণ্ঠিত করেছে, ন্যায় বিচার ভুলুণ্ঠিত করেছে, বৈষম্যের আকাশ চুম্বী বৈষম্য তৈরি করেছে। আবার এই বৈষম্য দূর করে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্যই 2024-এ আমাদের ছাত্ররা আন্দোলন করেছে, দ্বিতীয়বার আবার দেশ স্বাধীন করেছে। দ্বিতীয়বার যে স্বাধীন হয়েছে, এই স্বাধীন আবার হাইজ্যাক করার জন্য অনেকেই প্রচেষ্টা চালাচ্ছে। আমরা কি হাইজ্যাক করার সুযোগ দেব? আল্লাহর দ্বীনকে আমরা এই দেশে বিজয়ী করব। এই দেশ কোরআনের, এই দেশ আল্লাহ এবং রসুলের আদর্শ অনুযায়ী আমরা এই দেশ পরিচালনা করব, বৈষম্য দূর করব, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র কায়েম করব। চাঁদাবাজি, কালোবাজারি, মজুতদারি, মুনাফাখুরি, আমরা টেন্ডারবাজি সব বন্ধ করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে একটা সাম্য, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
আর কোন শকুনের শকুনি নজর যাতে এই দেশের দিকে তাকাতে না পারে, আমরা প্রত্যেকে একজন মুজাহিদ হিসাবে আমরা সারা দেশে আমরা একটা দুর্গ ইনশাআল্লাহ গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
শহীদ মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ বলেছিলেন, এই বাংলাদেশের ভূমি, বাংলাদেশের মানব সম্পদ, প্রাকৃতিক সম্পদ, ভূমি সম্পদ, খনিজ সম্পদ, এগুলো একটা বড় নিয়ামত। এই নিয়ামত যদি আমরা সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারি, তাহলে বাংলাদেশ অচিরেই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা প্রতীক ইনশাআল্লাহ ফিরে পাচ্ছি, আমরা নিবন্ধন ফিরে পেয়েছি। সুতরাং আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে পৃথিবীতে সবচেয়ে উন্নত একটা দেশ গড়ে তোলার জন্য আমরা সবাই মাঠে ময়দানে কাজ করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন।
দোয়া করছি আমাদের শহীদদের জন্য, যারা জীবন দিয়েছেন এই আন্দোলনে, তাদের সর্বোচ্চ শাহাদাতের মর্যাদা আল্লাহ দান করুন।
আমিন।
যারা আহত হয়েছে, চিকিৎসাধীন আছেন, তাদেরকে আল্লাহ শেফায়ে কামেলা হায়াতে তয়্যিবা দান করুন।
আমিন।
এই আন্দোলনে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমাদের যে ভাইয়েরা বোনেরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সবার ক্ষতি আল্লাহ পুষিয়ে দিন।
আমিন।
আর আজকে সম্মানিত ভাইরা, এই হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যেখানে যখন পরাজিত হতেন আনন্দ ফুর্তি করতেন, আর বিজয়ী হইলে তারা কি করতেন? আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তা আল্লাহর শুকরিয়া আদায় করছি, আল্লাহর কাছে আমরা কাঁদছি, আল্লাহ রাব্বুল আলামিন আরো যাতে বিজয় আমাদের আরো বেশি বাড়ায়া দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।